হ্যালো গাইস, শুভ সন্ধ্যা সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই লুকটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো হঠাৎ কেন আমি এই লুকে তোমাদের সামনে চলে এসেছি তিলক টেনে। তো আজকে আমাদের এখানে আজকের থেকে নামযজ্ঞ শুরু হলো। তো আজকে ভাগবত পাঠ হচ্ছে, অধিবাস, তো সেখানেই যাচ্ছি। তো ভাবছি তোমাদেরও সাথে করে নিয়ে যাই, তোমরাও একটু ভাগবত পাঠ শোনো, অধিবাস হবে সেটা শোনো, মনটা শান্তি হয়ে যাবে। রাধে রাধে। তো চলো সবাই, বেশি কথা বাড়িয়ে লাভ নেই, চলো। আর এই যাচ্ছে আমার হিরো, হিরো বাবু আজকে চলে এসে, এ কোনোদিন দেখেনি, এই ফার্স্ট টাইম দেখবে। তো দেখা যাক।
মণ্ডলে বন্দন সতে গোরা নাচিতে লাগিল। প্রেমানন্দে নাচিতে রে। প্রেমানন্দে নাচিতে রে। নাচিছে নাচিছে রাঙা বাবে বিভোর হয়ে নাচিছে নাচিছে। সংকটে দোলাইয়ে নাচিছে নাচাইছে। জগত নাচাবে বলে প্রেমানন্দে নাচিছে রে। নিতাই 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 বলো ভাই রে। নিতাই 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 বলো ভাই রে। নিতাই গৌরাঙ্গ বিনা আর গতি নাই রে। নিত্যানন্দ প্রেমদাতা গৌর পরম ধাম। নিত্যানন্দ প্রেমদাতা গৌর পরম ধাম। রাধাকারে আমি নিতাই দুবাহু তুলিয়া। হরে কৃষ্ণ রাম নাম গাহিয়া গাহিয়া। হরে কৃষ্ণ রাম নাম করিয়া রহনে। ওরে ভাগা দেবী চলো বৃন্দাবনে। ওরে ভাগা দেবী চলো বৃন্দাবনে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ
গদাধর জয় শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
শ্রী অদ্বৈত গদাধর জয় শ্রীবাসাদি ভক্তবৃন্দ।
আমাদের মন্দির চারবার পরিক্রমা করে নাম হবে, নামের পরে ভগবানকে বিশ্রাম দেওয়া হবে, কেউ যাবেন না। দ্বিতীয় রাম গায়ন হইল মুকুন্দ,
দ্বিতীয়
দ্বিতীয় কর্তা হইলেন নিজে সেতাপতি,
দ্বিতীয়
গদাধর চতুর্থের হইলেন অধিপতি।
গদাধর চতুর্থে হইলেন অধিপতি।
পঞ্চমের বাস ঘোষ ষষ্ঠের মোরারে,
পঞ্চমের বাস ঘোষ ষষ্ঠের মুরারি।
আর সপ্তম নেতা হলে নিজে নরহরি।
নিজে নর হরি।
নাম জপ অনেক জায়গায় হয়, আমি অহংকার।